নব্বই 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 নব্বই। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। এটা হলো বাহিরের ইউজ লট, এটাকে বলা হয় stock lot, ওয়াশ মাল, জোড়া একশো, আপনারা বিক্রি করবেন জোড়া চারশো ভাই।
হুম হুম stock lot, হ্যাঁ। ওকে, পিস থাকবে পঞ্চাশ,
এই দেখেন একটা প্যান্ট, এটা বলে থাই, ব্লু থাই।
থাই না,
দেখেন প্রত্যেকটা মাল আপনি ভাই থাকবে স্পেস।
স্টিচ থাকবে, হ্যাঁ।
হ্যাঁ, পাঁচশো ছশো টাকা প্যান্ট পাইকারি, তারা কিভাবে এত অল্প টাকা দেয় এই তথ্যটাকে দেন আপনারা।
ওকে
ষাট টাকা পিস, একদম ইনটেক, একদম ইনটেক, প্রত্যেকটা মাল থাকবে স্পেস।
ওকে, দেখেন
পাঁচশো ছশো টাকা প্যান্ট ওয়ান ডি একশো টাকায়, একশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু আপনারা নিয়ে দুশো তিনশো চারশো।
এটি আপনার কোনো ভ্যানের মাল না, এটা আপনি ডাইরেক্ট শোরুমের মাল।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সাত্তার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাইয়া। চলে আসলাম আপনার শোরুমটাতে, একটু লোকেশনটা দিয়ে দিবেন ভাইয়া।
ভাই আমার শোরুমের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ, সদরঘাট ছিল না এমন লোক নাই, সদরঘাটের আইসা নদী পার হতে হবে, পার হয়ে তেলঘাট, তেলঘাট এসে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারে ফোন দিলে আমার লোককে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে ওকে, কি কি আছে আপনার এখানে ভাইয়া?
আমার আছে ভাই panjabi, shirt, pant, Pant.
Punjabi shirt pant. Okay, pant কিন্তু অনেক অনেক স্টক দেখতে পাচ্ছি এখানে, হিউজ পরিমাণ স্টক প্যান্টের। এছাড়া কিন্তু পাঞ্জাবি প্লাস শার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই যে অল্প একটা স্যাম্পল এখানে রাখছেন আজকের ভিডিওতে দেখানোর জন্য, তো আমরা এগুলো আজকে এক এক করে দেখাবো, প্রাইসটাও কিন্তু ইনশাআল্লাহ বলে দেবো আমরা, এবং কত টাকা নিতে হবে সেটাও ডিটেইল জানাবো। প্রথম পাঞ্জাবি আছে, উপরে পাঞ্জাবি দিয়ে শুরু করি।
ভাই এই যে পাঞ্জাবি, এগুলো stock lot.
Stock lot না?
হ্যাঁ, এই যে দেখেন আপনি পাঞ্জাবি স্টক লট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ওকে,
এটা হলো বাহিরের ইউজ লট, এটাকে বলা হয় stock lot, ওয়াশ মাল।
হুম হুম stock lot, হ্যাঁ। ওকে,
এটা কোনো দোকানের মাল না, কোনো শোরুমের মাল না, এটা হলো ফুটপাত এবং ভ্যানের মাল, মেলার মাল।
যারা মেলায় অথবা হ্যাঁ হ্যাঁ
এটা হলো আগে বাজারে মেলায় বিক্রি হবে এই মালটা, এই মালটা দোকানে বিক্রি হবে না। কারণ কি ভাই, দোকান থেকে একটা মাল কিনতে গেলে পাইকারি চার থেকে পাঁচশো টাকা লাগে, খুচরা কিনতে গেলে ছয় থেকে সাতশো টাকা লাগে, হাজার বারোশো টাকা লাগে ভাই।
পাঁচশো টাকা লাগে।
তাই এটা হলো একদম সীমিত রেটের স্টক লট।
ওকে,
এই যে পাঞ্জাবি দেখেন, এই একটা পাঞ্জাবি ভাই কালার আছে ভাই, দুশো পাঁচশো পিস কালার ছিল দেওয়া যাবে ভাই, ইউজ পরিমাণ।
মানে আপনার এগুলা কি পরিমাণ স্টকে আছে ভাই? ওকে, মানে একসাথে কেউ যদি একশো দেড়শো পিস চাই সেটা দিতে পারবেন, দেওয়া যাবে।
এই একটা কালার আছে দেখেন, পাঁচশো পিস না পাঁচ হাজার পিস চাইলে ভাই দেওয়া সম্ভব ভাই।
পাঞ্জাবিগুলো কত করে দিবেন ভাই?
এটা আমার আপনার চ্যানেলে সব কটা ভিডিওতে দেওয়া আছে ভাই ষাট টাকা রেট।
ওকে,
তাই ভাই সারা বাংলাদেশে ব্যবসা নিয়ে মন্দা, আমি একদম চিপসেটে মাল দিয়ে দিব, আমার স্টকে বহুত জমছে, কিছু মাল ছাড়াই দিব একদম অফারে ভাই, অফার অফার অফার, একদম কুরবানি অফারে মালটা দিলাম ওয়ান ডি পঞ্চাশ টাকা পিস।
হুম, কত দিবেন? মানে একদম কুরবানির অফার, কত দিবেন? পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো সাতশো টাকা পাঞ্জাবি ভাই ওয়ান ডি পঞ্চাশ টাকায়।
ওকে, তো পাঞ্জাবি পেয়ে যাচ্ছে মাত্র একশো টাকা জোড়া।
এবার আসেন শার্ট, এই যে শার্ট ইউজ পরিমাণ শার্ট আছে ভাই আমার কাছে।
ওকে ওকে, এগুলো একদম আপনার কিন্তু কন্ডিশন ভালো থাকবে। এগুলো কিন্তু আপনারা
হ্যাঁ ভাই, এক পিস মাল দিয়ে থাকলে ভাই মাল চেঞ্জ, কোনো কথা নাই ভাই।
সর্বনিম্ন কত টাকা মাল নিতে হবে ভাই?
ভাই এটা ভাই কোনো বাজেট নেওয়া হয়নি, এটা আপনার সর্ব আপনার ইচ্ছা, কিন্তু সর্বনিম্ন একশো পিস, সর্বনিম্ন একশো পিস।
বাজেট নাই, মানে কেউ তিন হাজার চার হাজার টাকা নিতে চায় একশো পিস।
এই দেখেন ভাই ইউজ পরিমাণ শার্ট আছে আমার কাছে, দেখছেন?
ওকে ওকে, তো হিউজ পরিমাণ এখানে কিন্তু এগুলো সবই কিন্তু মোটামুটি স্টক লটার হবে, এবং এছাড়া কিন্তু প্যান্টের হিউজ লেভেলের কালেকশন আছে। আমরা প্যান্ট কিন্তু এক এক করে দেখানোর চেষ্টা করবো।
এই দেখেন শার্ট ভাই, বলছি কুরবানি আমাকে ঈদ উপলক্ষে যেই দামে পাঞ্জাবী সেই দামে শার্ট ভাই, একদম সেম দাম ভাই, জোড়া একশো।
শার্টগুলো কত করে দিবেন ভাই? শার্ট পাঞ্জাবি সেম দাম, জোড়া একশো।
আপনারা বিক্রি করবেন জোড়া চারশো ভাই।
ওকে, পিস থাকবে পঞ্চাশ।
এবার আসেন ভাই ভাইরাল শার্ট, সাতটা ভাইরাল শার্ট, এলো ইনটেক শার্ট, এলো ইনটেক শার্ট ভাই।
ওকে ভাই, শার্টটা তো অনেক সুন্দর ভাই, মানে ইনটেক না? ওকে ওকে
হ্যাঁ, এগুলো আপনার শোরুমের জন্য, এটা হলো শোরুমের জন্য। দেখেন এই একটা কালার আছে, এই একটা কালার আছে,
ভাই, ইনটেক যেগুলো আছে শোরুম কোয়ালিটির ভাই, এগুলো কত করে?
এটি রেট ভাই বলছি, দেখেন আগে মাল, এই একটা কালার আছে। এই যে দেখেন ইউজ, যে ইউজ পরিমাণ কালার আছে দেখছেন, এই দেখেন ইউজ পরিমাণ কালার, এই যে ইউজ পরিমাণ কালার।
ওকে, এগুলো কত করে দিবেন ভাই?
এটা রেট বলছি ভাই ওয়ান দিতে একশো টাকা, দেড়শো, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
একশো, দেড়শো, একশো পঞ্চাশ। এগুলো কিন্তু আপনারা নিয়ে দুশো, তিনশো, চারশো।
এটি হলো আপনি কোনো ভ্যানের মাল না, এটা আপনি ডাইরেক্ট শোরুমের মাল।
হ্যাঁ হ্যাঁ ওকে, এগুলো হচ্ছে দেড়শো টাকা পার পিস থাকছে হোলসেল রেট।
যদি কোনো হকার ভাই নেন একশো বিশ, তার জন্য বিশ টাকা ছাড়, হ্যাঁ একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো পিস দিলে বিশ টাকা ছাড় থাকছে, একশো তিরিশ টাকা।
এবার আসেন সাত্তার ভাই ভাইরাল প্যান্ট, প্রায় ভিডিওতে আমার নাম আছে আল্লাহর রহমতে, ভাইরাল সাত্তার, ধামাকা সাত্তার অনেকে বলে।
ওকে, তার মানে হচ্ছে গিয়ে আপনার ওকে ভাই, কোনো কমপ্লেন আসে না আপনার এখানে ভাই?
না ভাই, আমার এখানে কোনো কমপ্লিট মাল নাই।
মানে আপনি, আমি বলি যে দর্শকদের সরাসরি আপনার দোকানে এসে দেখে দেখে নেন।
আমার কাছে আমি আমার ইউটিউবে লাইভ যখন দিই তখন আমি বলে দিই আপনারা আমার সবে আসেন, সবাই সবটা ভিজিট করে এক কাপ চা খেয়ে যান, কার সাথে ব্যবসা করবেন সে দোকানটা আপনি চিনে যান বা মালের কোয়ালিটি সম্পর্কে আপনি একটু বুঝেন।
হ্যাঁ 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 ওকে, আপনি আপনারা কিন্তু এখানে আসলে সাদিয়া ফ্যাশন কিন্তু দেখেন আপনাদের একদম একদম রাস্তার সাথেই, রাস্তার সাথে আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন, এসে একদম সরাসরি শপে এসে দেখে তারপর কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। প্যান্টগুলো দিচ্ছেন কত করে ভাই?
আগে আমার দর্শকদের কিছু প্যান্ট দেখাই, আপনি ভিউজদের কিছু প্যান্ট দেখাই।
ওকে ওকে,
এই দেখেন একটা প্যান্ট, এটা বলে থাই, ব্লু থাই।
থাই না? ওকে,
এই দেখেন ব্যাক পার্ট দেখছেন, একটা গেল। এবার আসেন মুড়ি ওয়াশ, অনেকে বলে তাওয়াল, কিন্তু এটার নাম হলো হচ্ছে মুড়ি ওয়াশ।
এটা হচ্ছে ওয়াশের ভিতরে তাওয়াল ওয়াশ। হ্যাঁ
এই দেখেন আপনি প্রত্যেকটা মাল আপনার থাই হবে। এই হলো আপনার শামকার পাট, এইটা আপনি দোকানে বিক্রি করতে পারবেন, ভ্যানে বিক্রি করতে পারবেন।
ওকে,
এবার আসেন ব্ল্যাকের ভিতরে একটা মোবাইল প্যান্ট, যারা বলে অনেকে কার্ভো প্যান্ট।
মোবাইল প্যান্ট না, কার্পো প্যান্ট। ওকে,
দেখেন প্রত্যেকটা মাল আপনি ভাই থাকবে স্টেজ, হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা মাল আমার দেওয়া সম্ভব না, শতকরা ষাট পার্সেন্ট দেবো স্টেজ, চল্লিশ পার্সেন্ট দেবো আমি নন স্টেজ।
স্টিচ থাকবে, হ্যাঁ স্টিচ, নন স্টিচ। ওকে,
এই যে আপনার এই একটা প্যান্ট দেখেন, এই একটা প্যান্ট মার্কেটে কিনতে গেলে আপনার আট থেকে নশো টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ সাতশো আটশো টাকা এরকম লাগে।
আমি হ্যাঁ আমি সে কথা বললাম না, এটা আমরা বাহিরের ইউজ ডট আমরা ইচ্ছা কাম কাজ করা রিওয়াশ বলি, এই কারণে এই প্যান্টের নাম হলো রিওয়াশ।
রিওয়াশ দেয়। হ্যাঁ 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 ওকে, এই প্যান্টগুলো
অনেকে জানবেন, প্যান্টের সঙ্গে বুঝবেন যে পাঁচশো ছশো টাকা প্যান্ট পাইকারি তারা কিভাবে এত অল্প টাকা দেয়, এই তথ্যটাকে দেন আপনারা।
হুম হুম ওকে
আইসা ভিজিট করেন, মানে কোটি কি দেখেন সারা বাংলাদেশে ভাই যত মেলায় মাল দেখবেন, ফুটে মাল দেখবেন, বাজারে মাল দেখবেন, এই আমাদের জগতের মাল, এই আমাদের এই এলাকাতে মাল যায়।
ওকে,
তাই ভাই আসে আমার দোকানে আসার ঠিকানা তারপরে বলে দিছি, আপনারা যারা আমাদের ভিডিও দেখবেন অনুরোধ করে বলছি, আপনি আমার শপে আসবেন, সবাই ইচ্ছা শপটা ভিজিট করবেন, এক কাপ চা খাবেন, ভাল লাগবে মাল নেবেন, ভাল লাগবে না মাল নেওয়ার দরকার নেই ভাই। অনেকে দেখবেন ভাই বাহিরে যায়, মালয়েশিয়া যায়, সিঙ্গাপুর যায়, দুবাই যায়, পাঁচ লাখ সাত লাখ টাকা খরচ করা যায় ভাই।
খরচ করে যায়। হ্যাঁ হ্যাঁ,
বেতন ভাই কত ভাই? চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার, খাওয়া খরচা করে মাসের বেতন পারে পঁচিশ ত্রিশ হাজার টাকা।
হুম হুম,
তবে আমি সেই বেকার ভাইদেরকে বলছি, আপনারা সেই রিস্কটা না নিয়ে বাংলাদেশে বসে আপনি ওয়ান দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি না ব্যবসা করে দেখেন, যে ওই দেশে যে শ্রমটা দিবেন ওই শ্রমটা আমাদের বাংলাদেশে দেন, দিয়ে দেখেন ভাই কত টাকা ইনকাম।
ইনভেস্ট করে দেখেন।
একটা হকার ভাই সর্বনিম্ন ইনকাম পঁয়ত্রিশ থেকে মাসে চল্লিশ হাজার টাকা,
ওকে, চল্লিশ হাজার টাকা। ভাই একদম এই যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আপনারা এগুলো একদম নতুন যেগুলো?
একদম ইনটেক ভাই।
ওকে, গার্মেন্টস এর যেগুলো আপনার সরাসরি লট কিনছিলেন এর আগে আমরা দেখছিলাম যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আপনার গার্মেন্টসের মাল। এই এখানে কয়েকটা স্যাম্পল আছে, আমি আপনাকে দেখাচ্ছি ভাই।
ওকে, মানে এগুলো কিন্তু আপনি লটটা কিনছিলেন, এগুলো কিন্তু প্রায় শেষ পর্যায়ে, একদম নাই বললেই চলে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো পাঁচশো পিস আছে আর কি। এই দেখেন এখন আসলে শুধু বাচ্চা মাল, এই যে দেখেন, হ্যাঁ পাঁচ টাকা দশ, হ্যাঁ লেডিস গেঞ্জি
ওকে, ও আগে শুধু বাচ্চা মালগুলো আছে পাঁচ থেকে দশ না? ওকে, এগুলো কত করে দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন ভাই?
এটি দিয়েছি ভাই, এগুলো ষাট টাকা পিস, একদম ইনটেক, একদম ইনটেক, প্রত্যেকের মাল থাকবে স্ট্রেস, দেখছেন ষাট টাকা, হ্যাঁ একদম ইনটেক,
ওকে দেখেন, ওকে, মাত্র ষাট টাকা পার পিস পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু একদম ব্র্যান্ডিং, মানে হচ্ছে গিয়ে আপনার যেগুলো হচ্ছে গিয়ে আপনার এক্সপোর্ট করতে নিয়ে যেগুলো রিটার্ন আসছে সেগুলো।
হ্যাঁ এই যে প্রত্যেকের মাল থাকবে স্ট্রেস।
তো ওকে,
তা এবার আসেন এই একটা প্যান্ট কুরবানিদের উপলক্ষে আমি ধামাকা দিয়ে দিব ভাই, পাঁচশো ছশো টাকার প্যান্ট ওয়ান ডি একশো টাকায়, একশো টাকায়
প্রাইস কত দিবেন? একশো টাকা। ওকে, জোড়া দুইশো টাকায় নিয়ে যাচ্ছেন কিন্তু।
জোড়া দুইশো টাকা ভাই। যে কোনো বাজারে গিয়ে আপনি জোড়া পাঁচশো টাকা বিক্রি করবেন চোখ বন্ধ করে ভাই, এক পিস পাঁচশো বাদ দেন ভাই, চারশো বেচ দেন, চারশো টাকা মালকে বেচলে ভাই দুশো টাকা লাভ,
ওকে, তাও দুইশো মানে অর্ধেক, একদম ফুল লাভ আর কি, অর্ধেক অর্ধেক
ফুল লাভ। তাই ভাই প্রতিদিন বিশটা মাল বেচলে দুই হাজার টাকা, মাসে ভাই ষাট হাজার টাকা। ইটালি বেতন ভাই পাঁচ লাখ টাকা মানুষের গেলাম কি ভাই, বাংলাদেশের পোলা বাংলাদেশের ব্যবসা করতে না ভাই, ওয়ান ডি দশটা পনেরো হাজার টাকা পুঁজি খেলা মাসে কেমন তিরিশ হাজার।
ইতালির বেতন। ওকে ওকে,
তাই ভাই কুরবানি উপলক্ষে ভাই আরো দশ টাকা স্যার, আরো দশ টাকা স্যার ভাই, নব্বই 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 বাচ্চা নেন নব্বই, দেখা নেন নব্বই, একদম নব্বই, হায় হায় নব্বই।
আরো দশ টাকা স্যার, নব্বই টাকা।
গুলিস্তান দেখবেন ডাইকে আছে জোড়া পাঁচশো। আমি সাতটা সেখানে বলি না, আমি বলছি কোনটা ভাইরাল সাতটার ভাই, প্যান জগতে ভাইরাল, অনেকে জানেন ভাই, খালি নব্বই, খালি নব্বই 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 নব্বই, খালি নব্বই ভাই, ভাই চালিবেন নব্বই
ওকে, মাত্র নব্বই টাকা পার পিস পেয়ে যাচ্ছেন মাত্র, সর্বনিম্ন কিন্তু আপনারা। ওকে, তো এভাবে কিন্তু পেডি পেডি আপনারা নিতে পারবেন, মাত্র নব্বই টাকা পার পিস থাকতেছে ভাই। এগুলো থেকে সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
ভাই। সর্বনিম্ন যদি কোনো হকার ভাই নেন তার জন্য ওয়ানলি পঞ্চাশ পিস হলে আমি দুই হাজার বিশ দিতে পারবো।
ওকে, তো এবার বান্ডেল করা থাকবে, আপনারা চাইলে কিন্তু পঞ্চাশ পিস প্যান্ট হলে নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন। একদম অল্প পুঁজিতে যারা বিজনেস করতে চান তাদের জন্য হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো। আপনারা যারা হচ্ছে শোরুমে অথবা হচ্ছে ভ্যানে ফুটপাতে বিভিন্ন মেলায় বিক্রি করতে যাচ্ছেন তাদের জন্য সাত্তার ভাইয়ের প্যান্টগুলো কিন্তু নিয়ে আপনারা সারা দেশে একদম ইজিলি বিজনেসটা করতে পারবেন। তো দর্শক, আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সন্ধান দেওয়া। আমাদের সন্ধান অনুযায়ী আপনারা সরাসরি চলে আসবেন, সেক্ষেত্রে এসে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। প্রোডাক্ট পারচেস করার সাথে কিন্তু আমাদের সাথে কোনো কন্ট্যাক্ট নেই, আপনারা কিন্তু সরাসরি এসে দেখে তারপর নিজস্বকে এসে দেখে ব্যবসা যেহেতু আপনি করবেন, রিস্ক কিন্তু আপনি নেবেন অবশ্যই, আপনি দেখে এসে তারপর প্রোডাক্টগুলো পারচেস করবেন। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।